Hello everyone, this is Marisha Jahan. Welcome back to my YouTube channel. So guys, finally again নিয়ে আসলাম তোমাদের অনেক রিকোয়েস্টিং একটা ভ্লগ। তোমরা অনেক বেশি রিকোয়েস্ট করে যাতে ফ্যামিলি টাইপের ভ্লগ আনি, মানে আমরা চার বোন এবং আম্মু। সো এর জন্য নিয়ে আসলাম আবার একটা ওরকম টাইপের ভ্লগ। লাইক লাস্ট টাইম একটা ক্রেজিয়েস্ট চ্যালেঞ্জ করছিলাম, যেটা কিনা তোমরা অনেক বেশি ভালোবাসা দিয়েছো, লাইক আটা যেটাতে চুবাই অনেক বেশি ভাইরাল হয়েছে। সো আলহামদুলিল্লাহ। সো ভাবলাম কেন না আবার এরকম টাইপের একটা ভ্লগ নিয়ে আসি, বাট ডিফারেন্ট। সো আজকের ভ্লগটা হচ্ছে guess the daughter challenge. Yes, আম্মু হচ্ছে কি আজকে চোখ বাঁধা থাকবে, তারপর আম্মু হচ্ছে হাত ধরে গেস করবে যে কোন মেয়েকে, মানে নাম ধরে বলতে হবে। তো চ্যালেঞ্জটা তো আমার কাছে অনেক বেশি ইন্টারেস্টিং লাগছে, তো দেখা যাক কিরকম কি হয়। সো ইয়া, দেরি না করে সবাইকে নিয়ে এসে ব্লগটা শুরু করা যাক। এন্ড যারা যারা দেখতেছো of course like comment share, okay? তো গাইস ফাইনালি আমার সাথে সবাই চলে এসেছে। আজকের চ্যালেঞ্জটা কি তোমরা কি জানো?
কি চ্যালেঞ্জ?
কি চ্যালেঞ্জ?
আজকের চ্যালেঞ্জ হচ্ছে গেস the daughter challenge. মানে আম্মুর চোখে পট্টি থাকবে, আম্মু আমাদের হাত ধরে বলবে যে কোনটা কে মেয়ে, মানে তুমি নাম হাত ধরে নাম বলতে হবে যেটা অন্তরা, এটা হাত ধরে, হ্যাঁ হাত ধরে তোমার বলতে হবে, মানে গেস করতে হবে।
এটা সুমি।
তারপর তোমার রাউন্ড শেষ হওয়ার পর আমাদেরও রাউন্ড আছে, মানে আমরা চোখ বন্ধ করে গেস করব কোনটা মা কোনটা বোন।
বাবা, এক রাউন্ড শেষ না হইতে আরেক রাউন্ড।
তুমি আগে থেকে বলে দিছো, আমি ভালো হইছে।
না, ওটা আলাদাভাবে করা উচিত। এটা তো সিস্টার গেস the challenge.
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখা যাক। তো এখন হচ্ছে আম্মু তুমি কি মানে কি বলতে চাও, এক্সাইটেড? তুমি কি পারবা?
আম্মু তুমি পারবা না? আম্মু পারবা?
অবশ্যই পারবে ইনশাআল্লাহ।
আর কারোটা পারুক আর না পারুক, অন্তরা আপুটা পারবে।
এটা কেমন কথা?
আর কেউটা পারুক আর না পারুক,
জি না, ইতিরটা
না গাইস
ইতিরটাও পারবে।
খুবই সহজ।
আমি বলি, আমি এটা মজা করলাম,
ইতি আর বড় আপু।
গাইজ
অন্তরা আপু আর রুমি আপুটার মধ্যে আম্মু অনেক বেশি কনফিউজ এই
হ্যাঁ
শুনো, আমি আমি এক
জন্য।
হ্যাঁ, আমি এটা বলতে চাইছিলাম, আমাদের
আমি একটা
আমাদের
দুজনের।
কথা বলি,
দুজনের হাত সেম।
হ্যাঁ,
আমি এক
এই তুমি এই কথা বলতেছো কেন? হাত পিছে নাও,
এই আমি একটা কথা
হ্যাঁ হাত দেখানো যাবে না।
কেন আম্মু কি বুঝবে
বলি
হাত পিছে নাও।
নাকি?
গাইজ, ইতি খালি বলে অন্তরাই আমার মেয়ে, যাক অন্তরাই শুধু আমার মেয়ে, এরা আমার মেয়ে না।
আচ্ছা আমাকে বলতে দাও। হ্যাঁ আম্মু আমি মজা করে বলি,
আমরা বলি না, মো বলছে, ওরে বাদ দাও, আমরা তিন বোন আছি।
ও বাদ দিয়ে আমরা তিনজন, আমরা তিন বোন,
আসলে ও বাদ দেখ, একটু মিলা মিলা তো, ও একদমই বাদ।
হ্যাঁ, একদম বেশি, সব দিক দিয়ে এক্সট্রা।
আমরা তিন বোন।
শুনো শুনো, একে আল্লাহর কাছে লাস্টের বার
ফর্সা হয়েছে বেশি।
লম্বা হইছে বেশি।
আল্লাহকে বলছি লাস্টে যে আল্লাহ পাক তুমি তো আমাকে চারটা মেয়ে দিছো, একটা মেয়ে অন্তত আমার মতো দিও আল্লাহ।
হুম, তাই একদম অন্যরকম।
তো
মানে আমি বলি আমার আম্মু হচ্ছে মানে ফর্সা আর দেখতে পারতেছে, আমরা হচ্ছে শ্যামলা, আমার হচ্ছে আব্বুর মতো হয়েছে বাবার রং, আর ইতি হয়েছে আম্মুর রং পেয়ে গেছে।
শ্যামলা বাবার মতো। হ্যাঁ, তো সবকিছু এক্সট্রা লম্বা।
তাও সে সন্তুষ্ট না, সেটাও বলে যে অন্তরাপুর থেকে আমার বেশি ক্রাশ হওয়া লাগবে, সে আরো সুন্দর হতে চায়।
কোনো এই এইসব কি? আমি এসব সব কাইটা দেব।
দুষ্টামি করতেছে।
আল্লাহ পাক তাকে যা দিছে, আমার চারটা মেয়ে, চারটা কোনো দিকে আল্লাহর রহমতে কেউ আছে কেউ কম না, আলহামদুলিল্লাহ।
আচ্ছা এখন এত এত কথা কথা না, কথা হচ্ছে গেস করা।
অনেক কথা ভাই, তোমাদের এগুলো এডিট করতে আমার অনেক কষ্ট হয়ে যাবে।
গেস করতে পারবা তুমি?
পারবা না
ইনশাল্লাহ
এই যে অন্তরা কিন্তু হাত দেখাচ্ছে, আম্মু গেস করতে
আম্মু? আম্মু
ইনশাল্লাহ।
পারবে তুমি? হাত পিছে নাও।
হাত নাই আজকে আমাদের।
হ্যাঁ
এখন আম্মুর চোখ বাঁধবে কে?
আমি
আচ্ছা বাদ,
আম্মুর চোখ বাঁধার জন্য আমরা এখানে একটা নিয়ে এসেছি, চোরামি করো না কিন্তু, বুঝছো? দেখা টাকা গেলে আবার বইলো।
লিগেলি খেলতে হবে। আর আম্মু কিন্তু অনেক ভয় পাইতেছে।
আম্মু আমার সময় দেখো, আমার সময় দেখো।
আম্মু অনেক ভয় পেতেছে যেন এটাতে আম্মু যদি ভুল গেস করে তাহলে আম্মুকে মনে জেলে নিয়ে যাওয়া হবে।
আর ইতি তো
আম্মুর পা
দেখা যাক।
ইতি নাচতেছে, কারণ আছে ইতির হাত।
সে একদম কনফিডেন্ট।
না নেভার, সবার হাতের নখই এখন সেম সেম, সো এটা নিয়ে
কিছু কি দেখা যায়? নোক না, নোক না, তোমার বল।
সব দেখা যাইতেছে, সব।
আচ্ছা এখানে কয় আঙ্গুল?
বলো।
পাঁচ আঙ্গুল, দশ আঙ্গুল।
আর এখানে
বলো।
বলবো না।
না বলতে হবে, বলো। দেখে আম্মুর নাক ঢেকে দিও না আবার।
বলবে না। আচ্ছা আচ্ছা, আরে দেখা যায় না।
হ্যাঁ ওকে রেডি, সবাই সিরিয়াল হও।
আচ্ছা সরো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আগে আম্মুরে, আম্মু তোমরা তোমার এদিকে আসো সবাই,
সিরিয়াল।
হ্যাঁ
তোমরা সবাই এদিকে যাও, যাও আম্মু এখানে
হ্যাঁ এই পাশে, হ্যাঁ এদিক ঘুরো।
কি মুসিবত।
দাঁড়াবা, ঠিক আছে?
হ্যাঁ
দাঁড়াও তোমরা এবার।
ওকে রেডি, আসো আম্মু এদিকে আসো, সোজা
কোথায় আসবো? কোন
ধরো হাত আছে।
আসো, এই যে এদিকে এদিকে।
দিকে?
আরে হাত হাত, হ্যাঁ হাত ধরবা এখানে।
এটা রুমি।
আচ্ছা next next.
Sure sure hundred percent.
Sure, hundred percent.
আচ্ছা আমি একটা কথা বলি না, কথা বললে তো ভয়েস বোঝা যাবে যে না এখানে আমি ওখানে আমি।
কথা বললে তো হবে না।
না কেন আমি যেটা ধরছি এটা কি কথা বলছে? এটা হবে না, চলবো না তাহলে।
হ্যাঁ ভুলই তো বলছো, ওটা রুমে ছিল নাকি?
আচ্ছা পিছন দিকে সানজিদা কথা বলবো এটাকে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আবার চেঞ্জ করা হোক।
হয় না তো, এটা চেঞ্জ করা আবার পুরা।
কি মুসিবত! এ আমার গরম লাগতাছে কিন্তু।
Okay ready one two three go. নাও নানু।
এটা সুমি,
আচ্ছা দেন যাও, নেক্সটে যাও। বাট তুমি কি শিওর এটা সুমি?
এটা সুমি শিওর।
হাই হাই হাই। আচ্ছা যাই হোক, পরে বলবো হয়েছে কি হয়নি, এবার বলো।
এটা হচ্ছে অন্তরা
শিওর?
শিওর।
আচ্ছা ঠিক আছে, অন্তরা খালামণি গেল। এবার
এটা রুমি
শিওর রুমি?
শিওর।
সত্যি তো?
হ্যাঁ একশোতে একশো।
আচ্ছা ঠিক আছে যাও, গেল। এটাও পরে বলবো কারটা কি হয়েছে কি হয়নি।
এটা ইতি।
শিওর?
হ্যাঁ
ওকে ঠিক আছে, চোখ খুলো, দেখো এটা কে। তুমি তিনটা ভুল বলছো, একটা সঠিক বলছো।
একটা ঠিক হয়েছে, ফার্স্ট ঠিক ছিল না, আমি ছিলাম, তখন লাস্টে ঘুরে গেছে।
গাইস শুধু আমাকে ঠিক বলছে, একটা আম্মুর মেয়ে না।
হ্যাঁ তুমি এই আমি অন্তরা বলছো।
রুমি হবে না।
হবে না।
আচ্ছা আরেকটা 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 সিজন হবে,
আচ্ছা আরেকটা Chance, আরেকটা চান্স।
Round.
আরেকটা চান্স, আরেকটা chance.
Okay okay once more.
okay
লাস্টে কি গেল? একটু ফ্যানটা সারে গরম লাগে।
হুম চেক, দাঁড়াও দাঁড়াও, এবার গেস করো।
সুমি।
চোখ খুললা কেন মা?
ছোট হয় কিভাবে?
আম্মু তো কাট খেয়ে গেল, কি খেলা দিলা তুমি?
আচ্ছা আচ্ছা, সেকেন্ড রাউন্ড হবে, আম্মু চোখ অফ করো। সেকেন্ড রাউন্ড এবার লাস্ট, এবার জিতে তুমি জিতছো, না হলে তুমি
এবার রিয়েল খেলা হবে।
না হবে না,
ডাব্বা। তো গাইজ একটু আমরা রেস্ট নিয়েছি, এখন হচ্ছে আবার শুরু করব, কারণ আম্মু অনেক স্যাড ফিল করতেছে যে পারে নাই, সো এর জন্য রাউন্ড টু। সো
আম্মুকে সেকেন্ড টাইম চান্স দেওয়া হচ্ছে, দেখি এবার কি পারে কিনা।
হোপফুলি তুমি পারবা, তুমি যদি পারো তোমার জন্য থাকবে একটা উপহার।
শুনো, তুমি দরকার টাইম নিবা, একটু আস্তে ধীরে, বাট বেশি উপরে উঠা যাবে না হাতটা।
হ্যাঁ, ধরার সাথে সাথে বলা লাগবে না, বুঝছো?
বেশি উপরে না, বেশি উপরে না।
একটু ধরে বুঝবা, দুই হাত ধরবা, দুই হাত।
এন্ড তুমি যদি পারো এইবার বেশিরভাগটুকু যদি পারো তাহলে তোমার জন্য একটা গিফট থাকবে। ওকে, সো না পারলে কিছুই থাকবে না।
আর না পারলে না পারলে আমরা সবাই ইতিকে মারবো, কারণ ইতি কেন এর গেম দিছে।
হ্যাঁ
হ্যাঁ, আম্মুকে একটা গিফট দেওয়া উচিত।
হ্যাঁ,
দেখো কিছু?
না কিছুই দেখা যায় না।
ওকে,
বাটপারি বুটপারি করবা না?
আই না, আসলে কোনো বাটপারি চলবে না।
না,
না তো বাটপারি করলে হবে না।
না না না, এবার যাও, রিয়েল খেলতেছে।
হ্যাঁ,
হ্যাঁ দাও। এটা হচ্ছে রুমি।
শিওর?
হ্যাঁ
আচ্ছা আম্মু একটু খুলেই দেখো।
ইতি ইতি
এখন বললে হবে না।
এখন হবে না, এখন হবে না, এখন
ইতি,
না না না,
হবে না, না এখন হবে না।
না না কেন?
রুমি রুমি আপু বলছে হ্যাঁ
শিওর তো তুমি বলছো।
আমার কাছে
হ্যাঁ হ্যাঁ রাইট, রুমি বলছে।
না না রুমি কোনো হ্যাঁ বলে নাই, তুমি বলছে।
আচ্ছা আবার বাট আবার আবার
না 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 হবে না।
আচ্ছা
না শোনা হবে, নানু যখন জিজ্ঞেস শিওর বলছো।
আবার আবার আবার
হুম,
আর তুই তো আপনি কথা বলিস না, আমরা আমরা জন্য।
না হ্যাঁ বললে পরে তো বলছি যে না শিওর, তুমি
পরে বললে হবে না।
হ্যাঁ, তুই বলবি না আনু, এবারে বলো কে।
খুইলা বলো।
নাও নানু, নানু স্টার্ট।
এটা অন্তর।
শিওর?
হুম শিওর।
বাহ, কংগ্রাচুলেশন, পাঁচ পাঁচ অন্তরাকে পেরে গেছো। এখন নেক্সট নেক্সট,
আরে বাহ, আসো নাও।
রিয়েল ভাবে বলবা।
এবার আমি হোস্টিং করছি গাইস।
হুম,
এটা হচ্ছে রুমি।
শিওর?
হ্যাঁ sure।
Okay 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 done. যাও। কে এটা বলো? কনফিউজ রে।
এটাই তো, এটাই তো মনে হচ্ছে রুমি।
শিওর?
হ্যাঁ
আচ্ছা যাও, এটা বাদ দাও, নেক্সট আসো।
আর এটা অন্তরা ছিল, আমার আবার দিছে। যা বড় পাট পাট।
না না এটা হবে না তাহলে, এরকম
না না
আচ্ছা না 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 হবে না।
করলে হবে না।
হইছে হইছে, দুইটা তো হইছে, দুইটা তো হইছে।
না না এরকম বাটপারি করলে কেমনে হবে? আমি একটা কিভাবে
আচ্ছা অন্তরাপুরটা হয়ে গেছে, এখন বাকিটা।
আচ্ছা এবার নাও,
হ্যাঁ হ্যাঁ, এখন আর বাকি তিনজন বলো।
এদিকে আসো, এদিকে আসো।
হুম হুম,
কি জ্বালা রে, একটারে আবারও দেয়, তাহলে কিভাবে আমি বলবো?
এবার নাও, দাঁড়াও দাঁড়াও।
এটা ইতি।
শিওর?
হ্যাঁ
আচ্ছা যাও,
এবার চোখটা একটু খুলে দাও।
না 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 এখন না।
এই যাও তো তো হ্যাঁ হ্যাঁ তুমি যাও, হ্যাঁ ঠিক আছে, নাও নাও।
সুমি।
ওর হাসি শুনে বুঝে গেছে।
হ্যাঁ, পাগল একটা।
কিন্তু রুমি খেলা রীতি খেলাটা তো হয় নাই।
হ্যাঁ আম্মু, তুমি আমার আর ওরটাতে গোলমাল করছো কেন?
আমরা ভাবছি তুমি আমার আর অন্তরাটা পারবা না, তুমি ওটার আমারটা কেমনে পারলা না?
আমার এত সুন্দর সুন্দর বড় বড় হাত, আমার সাথে কি এদের যায়?
ওটা তো খুবই ইজি আম্মু, ওর বড় বড় হাত, আমার আর ওর কনফিউজ হতে পারে না।
আম্মু আমার নখটা এভাবে করে দেখছে যেভাবে।
রুমের নখ তো তোরও আছে।
আচ্ছা যাক, সমস্যা নেই, তুমি হারছো তো কি হয়েছে? এর মানে বুঝলাম তুমি আমাকে কম ভালোবাসো। থাক, তোমাকে আমি একটা গিফট দিব।
আমার আর ওরে কম ভালোবাসে।
আচ্ছা সমস্যা নাই, আমার আর অন্তরারে ভালোবাসে, ঠিক আছে?
ইয়ে আসলে এটা কিছুই না, আম্মু সবাইকে ভালোবাসে, জাস্ট এমনি বললাম।
এ হ্যাঁ হ্যাঁ, বাট আম্মু যেহেতু এত কষ্ট করছেন, আম্মু অনেক স্যাড ফিল করতেছে যে আম্মু পায় নাই, যে তোমরা একটা গিফট পাবা।
হ্যাঁ হ্যাঁ এটাই।
বাট আজকে গিফটটা নাই, সো কালকে অ্যারেঞ্জ করে তোমাকে দেওয়া হবে।
কেন আজকে আরেকটা খেলা হবে, ইতিকে দেখবো আমাদেরকে চুজ করতে পারে কিনা।
না,
হ্যাঁ রাইট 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 রাইট, আজকে হবে
তুমি আম্মুকে এত কঠিন গেম দিছো।
ওইটা অন্য ব্লগে হবে।
না, না এই ব্লগে অ্যাড করো, এই ব্লগে।
আজকে আজকে What the heck?
আম্মুকে এত কঠিন কঠিন
গাইজ এবার দেখবো যে ইতি কাকে বেশি ভালোবাসে কম ভালোবাসে, যেহেতু এইটাকে আম্মু আমাকে আর ওকে ভালোবাসে না, এখন দেখা যাবে।
Yes. গাইস, এটা কি না ইনসাফি হচ্ছে? আমি তো মানে এদের সাথে চ্যালেঞ্জ করতে যাই ফাইসা যাই।
দেখো এবার
আল্লাহ, আস্তে পলক পলক পড়ে না মানছে।
তাকাবি কেন? চোখ বন্ধ করে থাকবি, ঘুমা ঘুমাই থাক।
হ্যাঁ এবার হইছে।
কেন আম্মুকে বেলা
ওকে, ব্লগ শুরু কর, ব্লগ শুরু কর। রেডি?
রেডি।
ওকে
গাইস, এটা কি হলো বুঝতেছি না, এদেরকে মানে গেম খেলতে যে আমি নিজেই ফাইসা গেলাম। কি হইছে? হয় নাই?
আচ্ছা আমি দাঁড়া করে দিচ্ছি, দাঁড়াও।
আমি বলতেছি এখানে এখানে দাঁড়াও তোমরা।
আল্লাহ, রেডি? হ্যাঁ,
হ্যাঁ রেডি, চেক করো, বলো কে,
এটা অন্তর আপু বা রুমি আপু?
যে কোনো একটা বলতে হবে।
রুমি আপু।
শিওর?
ইয়েস।
ওকে ডান, যাও পরে।
আল্লাহ, এটা এটা মা।
শিওর? Hundred percent?
হ্যাঁ।
ওকে ডান, যাও।
ও মাই গড, এটা অন্তর আপু। না না না, বড় আপু, চিকনি বড় আপু এটা,
চিকনি বলবে।
মানে হাত চিকন। অন্তর আপু।
এই আমারটা কই?
হয় নাই তো।
কি?
হবে না।
আচ্ছা না না হয়ে গেছে, ওর সাথে আর কিছু নেই। বাট পার কথাকার। এই তুই তুই কি
আচ্ছা, আমি পারি নাই।
হ্যাঁ
পারস নাই? ওটা সানজিদা ছিল যেটা বড় আপু পারছস,
বড় আপুর হাত না, এটা আমার হাত।
হ্যাঁ বরাবরটা হয় না, আমারটা আমারটা পারফেক্ট।
অন্তর আপু আসে নাই।
আর আমারটা তো পারবে, ওই যে বড় আপু হয়ে গেছে।
না, অড্ডাও হয়েছে, অড্ডা হয়েছে,
পারছোস
গাইস, তিনজন এটা পেরেছি। ইয়েস, বড় আপুরটা জাস্ট পাই না। যাই হোক,
ও তা আসে নাই।
সমস্যা নাই।
না? বরাবর আস্তে আস্তে শেষ হয়ে গেছে।
আমার হাত দেখে কয় বড় আপুর হাত।
হ্যাঁ, কারণ বড় আপু আরো অনেক বেশি ঘামেছে, আমি হাতটা ধরে মানে ভাবছি যে হয়তো বা বড় আপু হবে।
বরাপু আসছে আর ওটা খুলে ফেলছে না পারতো।
তো দেখছো আমি তোমাদের কত বেশি ভালোবাসি, এক চান্সে বুঝে ফেলেছি।
হ্যাঁ ঠিক বলেছ।
সো হ্যাঁ, আজকের এই ব্লগটি এতটুকু না, কালকে আম্মুর জন্য গিফট আনবো, সেটাও তোমাদেরকে ব্লগে দেখাবো, সো কিপ ওয়াচিং। আর তোমাদের কেমন লাগছে?
আচ্ছা, আম্মুর কেমন লাগছে?
তোমাদের কেমন লাগছে বলো?
আম্মুর কেমন লাগছে আগে এটা শুনতে হবে না?
ভালো। হ্যাঁ।
আম্মু তো স্তব্ধ হয়ে গেছে, এবার বলো কেমন লাগছে?
ভালো লাগছে, কিন্তু হাত হাত দেখা কিন্তু অন্তরাটা কইতে পারছে। রুমিরে রুমিরটা আমি কয়েক প্রথম বলছি, দ্বিতীয় কয়েকবার ই হয়েছে না, এই জন্য রুমিরেও বলতে পারিনি।
আচ্ছা যাই হোক, সবাইকে বলো পনেরো হাজার লাইক করে দিতে, তাহলে নেক্সট পার্ট হচ্ছে আমার আমাদের বোনদেরটা আসবে, guess the sister challenge.
হ্যাঁ, like
Okay, so yeah কালকে দেখা হচ্ছে গাইস, টাটা।
টাটা।
তো গাইস এটা হচ্ছে নেক্সট ডে, আর আম্মু আম্মুর নিজের পছন্দ একটা ড্রেস কিনে নিয়ে আসছে। আম্মু সবাইকে একটু দেখাও।
দেখাইতে হবে।
হ্যাঁ অবশ্যই দেখাই দেবো, এটা তো ঈদের ড্রেস না।
ও আচ্ছা, ঈদের হইলে কি বুড়া মানুষ ঈদ আর ইয়ে আছে।
তো এই কালারের ড্রেসটা নিয়েছে আম্মু, অনেক বেশি সুন্দর হয়েছে।
ওয়াও,
তোমার পছন্দ হয়েছে?
অনেক গর্জিয়াস, অবশ্যই পছন্দ হয়েছে, হবে না কেন?
তুমি কি এরকম গেম আরো খেলতে চাও?
অবশ্যই খেলতে চাই, তাহলে আর জামা কাপড় আর কিনা লাগবে না। ডেলি ডেলি খেলতে পারলে তো আরো ভালো হইতো। ডেলি তিরিশ দিনে তিরিশটা জামাই কি আমাকে দিত গাইস।
আহ তাহলে আমি ফকিরই হয়ে যাবো বাবা, আর আমার ব্লগ করতে হবে না। যাই হোক,
কেন মাকে গিফট দিবা বলক করতে হবে না কেন?
এই যে গিফট দিছি তো, তাই না?
গাইস তো পছন্দ করে মাকে গিফট দিলে।
এই যে গিফট দিছি, গাইজরা পছন্দ করছে, তাই সবাইকে বলো like করে দিতে।
Thank you, thank you, thank you.
সবাই লাইক সাবস্ক্রাইব করে দাও, share.
Like, comment, subscribe.
Yes.
তবে সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
তো গাইজ আমার আজকের এই ব্লগটি ছিল এই পর্যন্ত। হয়তো তোমাদের সবার ভালো লাগছে, ভালো লাগলে of course like, comment, share, subscribe my YouTube channel. Bye guys, আল্লাহ হাফেজ। নেক্সট কি টাইপের ফ্যামিলি ব্লগ আনবো অবশ্যই কমেন্টে জানাবা। টাটা।